নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি পটলের দো পেঁয়াজি করে দেখাবো, কিন্তু কিভাবে করব সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। পটলটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলটাকে আমি আগে লবণ আর হলুদ দিয়ে মেখে ভেজে নেব। তো প্রথমে আমি হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি দিয়ে দেব লবণ। এটাকে আমি এখন সুন্দর করে মেখে নেব। পটলটা ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে পটলগুলো ভেজে নেব। খুব বেশি পটলগুলো ভাজবো না। তো পটলগুলো ভাজা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। পটল ভাজা শেষ, আমি এখানে কিছুটা তেল দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা মরিচ, পেঁয়াজটাকে আমি সুন্দর করে আগে ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমি আগে ভাজি। তো পেঁয়াজটা ভাজা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি কি দেব কি কি দেব না, ঠিক আছে? দেখো পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, মানে হালকা মজে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। যে আদা বাটা রসুন বাটাটা আমার ফ্রোজেন করা, তোমরা চাইলে বেটেও দিতে পারো, ঠিক আছে? আদা রসুন পেঁয়াজ সব কিছু সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা টমেটো, দিয়ে দেব একটা চামচ হলুদ, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছুকে একসাথে সুন্দর করে মিক্সড করব।
তো এটাকে আমি এখন হালকা একটু কষাবো, 3 থেকে 4 মিনিট কষাবো। কষানোর মাঝখানে আমি আর কি কি জিনিস দেই সেটা কিন্তু আজকে সিক্রেট, একটু দেখতে হবে, ঠিক আছে? আর যারা যারা আমার ভিডিওটা দেখতে পছন্দ করো, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো, টেনে না দেখে। তোমরা পুরো ভিডিওটা দেখলে আমার জন্য অনেক হেল্পফুল হয়। আর যারা যারা নতুন দেখছো আমার ভিডিওটা, প্লিজ দেখছো তো কষ্ট করে, তাই না বলো? পুরো ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক বাটনে লাইক করতে ভুলো না, ঠিক আছে? এখন আমি এর মধ্যে দিয়ে দেব টক দই, বেশি না, একটু সামান্য পরিমাণের। এরপর দিয়ে দেব টমেটো সস, খুব বেশি দেব না, 2 থেকে 3 চা চামচ। এবার এটাকে সুন্দর করে কষাবো। তো এটাকে আমি মিনিমাম 5 থেকে 6 মিনিট কষাবো। তো আগে কষাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দেখো আমার কিন্তু মশলাটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আরও একটু কষানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম হালকা একটু জল। মশলাটা যখন কষাবে তখন কিন্তু খুব সময় নিয়ে কষাতে হবে। আমি এটা কষাতে কষাতে যখন দেখব যে তেল ছেড়ে দিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পটল। পটলগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো আগে এটা কষানো হোক, জালটা কিন্তু হাইতে দেওয়া যাবে না, লো টেম্পারেচারে রাখতে হবে। তো এখন এটা হতে থাক। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা পটলগুলি।
খুব আলতো হাতে কিন্তু মশলাগুলো মাখতে হবে, কারণ পটলগুলো ভেজে রাখা। তো পটলগুলো যেহেতু ভেজে রেখেছি, পটলগুলো কিন্তু নরম হয়ে গেছে, ঠিক আছে? দেখো আমি এখানে পোস্ত বেটে রেখেছিলাম। এই পোস্তটার মধ্যে আমি এখন একটু হালকা একটু জল দেব। জল দিয়ে সে পটল দো পেঁয়াজার মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে পোস্তর বাটির মধ্যে দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। দেখো জিনিসটা কিন্তু এরকম হবে, হালকা একটু জল দিয়েছি, জিরার গুঁড়া আর পোস্ত বাটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পটলগুলো খেতে ভালো লাগবে না, ঠিক আছে? এখন আমাকে জাস্ট আলতো হাতে নাড়তে হবে। তোমরা যারা এইভাবে রান্না করোনি, বিলিভ মি অর not, একবার হলেও রান্না করে দেখো, খুব ভালো লাগবে, খুব। আমি এখন এটাকে লবণটা টেস্ট করে আমি এখন এটাকে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য লো টেম্পারেচারে, ঠিক আছে? লো টেম্পারেচারে ঢেকে রাখবো। এর মধ্যে আমি আর কোনো ঢাকনা খুলবো না। দেখো ঠিক 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। জিনিসটা তেল কিন্তু উপরে উঠে গেছে। আমার কিন্তু রান্না ডান। দেখতে কি সুন্দর হয়েছে, একবার হলেও প্লিজ রান্না করো। না রান্না করলে তো বুঝতে পারবে না আমি ভালো রান্না করলাম না খারাপ রান্না করলাম। এখন আমার জিনিস আমি তো অবশ্যই ভালো বলবো, তাই না? তোমরা রান্না করবে, রান্না করার পর আমি কেমন রান্না করলাম সেটা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে। সেটা ভালোই বলতে হবে এমন কোনো কথা না, যদি খারাপ লাগে তো খারাপ বলবে। তোমাদের কমেন্টসের যখন আমি দেখব তখন তো আমি আর বুঝতে পারবো যে না, আমার আরেকটু ইমপ্রুভ করতে হবে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব, নামাই তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। এই হচ্ছে আমার পটলের দো পেঁয়াজা বলতে পারো। আমি তো নাম দিয়েছি পটলের দো পেঁয়াজা, তোমরা কি নাম দিবে? আর দো পেঁয়াজার নাম না দিয়ে যদি অন্য কোনো নাম দেওয়ার ইচ্ছা থাকে তোমাদের, সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। রান্নাটা কি হয়েছে জাস্ট দেখো একবার, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে। আমি লবণ টেস্ট করলাম যখন, আমি তখন তো মুখে না দিলে লবণ বুঝতে পারবো না, তাই না? খেতেও দারুণ হয়েছে, দারুণ। তো তোমরা অবশ্যই একবার হলে এভাবে রান্না করে দেখো, আশা করছি তোমাদের কষ্ট করে দেখাটা বিফলে যাবে না, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, আর আমি যেন তোমাদের সুস্থ থেকে নিত্য নতুন ভিডিও দিতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।